এইটাই মুড নেই।
রসুন, গরম রসুন। সকাল সকাল একজন কাজ করা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, অনেকদিন থেকে এগুলো মাজা মানে ধোয়াধুয়ি হয়নি।
মাজা হবে নাকি?
হ্যাঁ, ধোয়াধুয়ি হয়নি, আর এগুলো একটু ধুতে হবে। আর সঙ্গে বেরোতে হয়।
অনেকদিন বলতে যেদিন বাড়ি থেকে আসে না, তারপর দিনে ছিল পূর্ণিমা, তারপরে ছিল সংক্রান্তি, এই করে করে ধোয়া হয়নি।
হ্যাঁ
বাবা গলা বসে যাচ্ছে।
হ্যাঁ, আর কালকে ওরও একটা অবস্থা হয়েছে, পিঠে পুলি সব খেলো, খাওয়ার পরে এই গুঁড়ো একটু মুখ সিদ্ধি খেতে গিয়ে গলায় লেগে গিয়ে এত পরিমাণ ও কেসেছে, সেটা মানে ভালো রকম হয়েছে।
গুঁড়ি গলাটা হালকা ব্যথা হয়ে গেছে।
মানে ব্যথা মানে কি, আমি তো দেখলাম প্রায় 10 মিনিটের মতন ওর নিঃশ্বাস নিতে পারছিল না। তখন শুধু আমার বাবার কথা মনে পড়ছিল, বাবা এরকম একবার বাতাসা খেতে গিয়ে এরকম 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 করছিল, মানে সে কি দিন। তো যাই হোক, এখন সকালটা শুরু হচ্ছে। চলো, good morning everyone, welcome back to my channel, to our new blog. আর আজকে সঙ্গে থাকো, আজকে সকালবেলায় কাজ দিয়ে শুরু হয়েছে, সারাদিনটা ভালোই কাজ হবে। এখানে আমার কাঁচা অলমোস্ট হয়ে গেছে, ভালো করে মানে থপকে নিয়েছি, এরপরে জল দিয়ে ধোবো। আর এখানে মনির চলছে আবার পিঠে বানানো।
আমার পেটে বানানো মরশুম চলছে যেন।
এই যে এই ছইটা আছে, এই ছই দিয়ে পাটি সাপটা বানাচ্ছে। কেন বানাচ্ছ?
ওই যে তুমি তো জানো তো বলো,
আমি ওই জন্য তো নিয়ে এলাম ক্যামেরাটা ওখানে।
মেসে অনেক কটা ছেলে থাকে, ওরা আমাকে দিদি দিদি বলে ডাকে, তো মানে কি বলবো, একটা ফ্যামিলির মতো সম্পর্ক হয়ে গেছে।
মানে ওরা পিঠে বানিয়েছিল, মনি যেন বানিয়েছে,
ওরা পিঠে বানিয়েছিল, আমি আগে খেয়েছি, আমার খারাপ লেগেছে, কোথায় আমি আগে খাওয়াবো ওদেরকে, না করে উল্টে ওদের আগে আমাকে খাইয়েছে।
ওদের বাড়িতে ওদের আগে হয়েছিল,
আর ওরা বাড়ি থেকে তো অনেকটা দূরে থাকে, যে যার বাড়িতে থাকলে তো মা বাবার কাছে তো সবাই পিঠে বাটা খায়। তো আজকে একটা উৎসবের দিন, মানে কালকে ছিল একটা উৎসবের দিন, তো কালকে অনেক রাত্রি হয়ে গেছিলো বলে তার জন্য আর দিয়ে আসতে পারিনি, কেন কালকে ঠান্ডাটাও বেশ ছিল। আর কালকে তো হ্যাঁ, কালকে তো তোমরা জানো যে কি কাণ্ড হয়েছে আমাদের রান্নাঘরটায়, তাই আজকে সকালে গরম গরম খাওয়াবো বলে ওই জন্য আবার তৈরি করছি।
ওই জন্য আজকে গরম গরম
ও দিয়ে আসবে, কাচাকুচি হয়ে গেলে একটু দিয়ে আসবে, হয়ে যাবে ততক্ষণ আমার।
মনি চললো এখন।
হ্যাঁ হ্যাঁ বাবা, গত বছর পিঠে দিয়ে সামলাতে পারিনি,
ওই জন্য এবছর আগে থেকে পিঠে বানিয়ে রেখেছে।
ওই যে বলেছিলাম না যে পিঠে রেখেছি কালকে দেখাবো, এইটাই হচ্ছে।
ওই দেখো, সে শুনতে পেয়ে গেছে, ওখান থেকে তাকাচ্ছে।
কিরে আয়, দাঁড়া
ওকে দিয়ে
একে দিয়ে শেষ করতে,
দাঁড়া দাঁড়া।
ওকে দিয়ে তুমি শেষ করতে পারবে না।
হ্যাঁ ও বাবা, এনে এনে
যোগ্য
দেখা।
তোমার ভয় লাগছে না?
না না না, খা খা। ও আমি দিয়েছি মনে করছি আমার কাছে আছে সব।
দাঁড়া।
ভয় লাগছে না তোমার?
হ্যাঁ হ্যাঁ, তোকে সব দিতে, ওকে ডাকুন।
না না, এদিকে এদিকে, ওখানে খাওয়াচ্ছে কিন্তু।
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, দিচ্ছি দাঁড়া।
এ হাত দিও না, বড় বড় জীব।
না, কিছু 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 করবো না, করছে
জিভটা করকর করে। এনে এনে তুই খা, আরগুলো আসছে না। দাদা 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 ধর, এই দে, খেয়ে নে।
ওকে দিয়ে দাও, একে দিয়ে দাও, একে দিয়ে দাও।
হ্যাঁ,
খেয়ে নিয়েছে।
আরগুলো খাবার ঘাস খাবে। ওই বাচ্চাটাকে ডেকে দিন।
এই এদিকে এদিকে,
হ্যাঁ হ্যাঁ, জবা খাবে
মনি একে ঠিক খাইয়ে ছাড়বে।
ও খাবে না,
নে রে, ও খায় না মনে হয় তাহলে।
ও খাবে না, ও খাবে না,
ও খাবে এ সব। হ্যাঁ
এনে তুই খা, তুই খা।
ও এখন মুড নেই, ওর মুড নেই।
না, ও খা, পাঁচিল ভেঙে দিবি না।
না
ভাবি তো বলছে পাঁচিল ভেঙে দেয়।
তুই যে আমার তোর পেটে কি হয়েছে বলতো আজকে?
কি ওদের পাঁচিল, নতুন পাঁচিল দিয়েছে, ওই ষাঁড়টা পুরো লাং
হ্যাঁ
নে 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 নে
মেরেছে আমার জমাতে,
এ বাবা, তাহলে ভেঙে গেছে,
নে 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 নে, যা যা, আর নেই, আর নেই,
ভেঙে যায়নি পুরো।
নড়ে গেছে, নড়ে গেছে।
হ্যাঁ, কোনো কিছু হয়নি।
আর নেই।
আবার এখানে ভাজা পেটে শুরু হয়েছে।
এটা ময়দা দিয়ে করেছি, চালের গুঁড়ি দিয়ে ভাজা পিঠে করা যায় না। আর ভাজা পিঠা খেতেও বেশ ভালো লাগে গো।
ভেতর কি সেই ছই দিয়েছো?
হ্যাঁ ছই একদম শেষ, এই যে একদম মাপে করেছি।
বাহ,
আর এই যে এতগুলো পাটি সাপটা হয়েছে, হয়ে গেছে না?
কিছু হোক না হোক আমি সহজ অনেক কটা ফাটি ধরতে আছে। হ্যাঁ,
ব্যাস, এবারে শুধু ভরে দেবো। ওদের আসার মতন কেউ নেই। ওরা তো এমনিতে দেরি করে ঘুম থেকে ওঠে, যা হয় জানো তো, ওই মেসে বলো হোস্টেল বলো যা হয়, একটা টাইমে তো আমরাও কাটিয়ে এসেছি, একদম ভালোভাবে জানি যে কি হয়।
মেসে যা হয় একদম,
ওদের শুতে শুতে সেই 3টে কখন 2টো ওরকম হয়ে যায়। তাই জন্য দেরি করেই শুরু করলাম ভাজাভুজিটা, কেন ও এত তাড়াতাড়ি উঠবেও না, সকাল থেকে কাউকে ফোনেও পাবো না। এই ভাজতে ভাজতে চলে গেলাম আবার ওই গরুগুলোকে খাওয়াতে।
সেটা তো তোমাদেরকে দেখাল আমি।
আমার সত্যি কথা বলছি, মানে এইটা করে আমার সার্থক হলো। গত বছরও খাইয়েছিলাম না, হ্যাঁ করতে গিয়ে ছাঁকা লেগে গেল।
হ্যাঁ ঠিক খাইয়েছিলে। যা এ দিয়েছো একটুখানি পেস্ট দাও।
আগে আগে ছাঁকা, ওই যখন ছাঁকা লাগলো না তখন ভাবছি যে আগে আগে যখন মা রান্না করতো শখে হতো না, মা রান্না করছে আমি একটু খুন্তি নাড়বো, করতে গিয়ে কখনো হাত কেটে যেত বা কখনো হাতটা হয়তো ছাঁকা লেগে যেত, তখন কি চিৎকার করে কাঁদা, মানে বিশাল কিছু হয়ে গেছে আমার।
হ্যাঁ
হ্যাঁ তখন হয়তো মা মনে মনে হাসতো যে বিয়ের পর দেখবো কি হয়।
কি হয়,
এখন এই পর্যায়ে এসে আমি মনে মনে ভাবছি হয়তো তখন মা হাসতো, এখন কত হাত কেটে যাচ্ছে, হাত পুড়ে যাচ্ছে, ও আচ্ছা ঠিক আছে মলম লাগাতে, ঠিক আছে এটা করে নিই মলম লাগাচ্ছি, ওই জানি তো যে এরপরে আবার কাজ করতে হবে, আর মলম লাগিয়ে লাভ নেই।
লাভ নেই।
ওই হয়, মেয়েরা সব পারে।
আমি যেতে পারিনি, সেই জন্য সন্দীপকে ডেকে পাঠিয়েছি। সন্দীপ এসেছে পিঠে ফাটাগুলো নিয়ে যাওয়ার জন্য। ঝড়ের মতন এলি আর ঝড়ের মতন যাচ্ছিস। গিয়াটা ফোন কর দিবি, গিয়াটা ফোন কর দিবি। পিঠে পুলি নিয়ে যাচ্ছিস তো ভূতে টুতে ধরলে আবার অন্য কেস হয়ে যাবে। এই দেখ, দেখেছিস দেখেছিস, এক্ষুনি উল্টে যাচ্ছিলিস। স্নান টান হয়ে গেল, ও তো চলে গেল। আর বাপিদার সাথে কথা বলতে গিয়ে একটা ভালো জিনিস জানতে পারলাম। তখন আমি থাকতাম মিশনে, আর মিশনে ওই ঠিক বাইপাসের ধারে কামালগাজি না, ওটা গাজী বাবার মেলা হয়। ওটা এই সংক্রান্তির পরের দিনকেই হয়।
বেশ বড়।
ভাত বানালে বাবা তুমি তার ভাত খাও, আর আমি খাবো এইগুলো গরম গরম।
হ্যাঁ ভাত হয়ে গেছে। পিঠে এই দুপুরবেলাতে তখন থেকে পিঠে খেয়ে যাচ্ছে।
হ্যাঁ ইয়েস ইয়েস, খেয়েছি খেয়েছি
আমি জোর করে বললাম যে ভাত করেছি, কে খাবে বলো, অল্প করে চাল নিয়েছি।
ভাত তাহলে একটু খেয়ে নিই।
ওই বেলাতে ইটিং শো আছে, আর খেয়ে দিয়ে একটু বেরোনোরও আছে, ওই জন্য তাড়াতাড়ি করে।
হ্যাঁ তোমার মেলায় নিয়ে যাবো।
হ্যাঁ মেলায় তো যাবো, <laughs> তখন থেকে কেমন করছে, মেলায় যাবো মেলায় যাবো। যা সন্ধেবেলাতে ঠান্ডা পড়ছে আর মেলায় যেতে ইচ্ছে করছে না।
বাঁধাকপির তরকারি
বাঁধাকপি তরকারি কিন্তু কালকে রাত্রে, আর হ্যাঁ ডিম ভাজা করেছি।
আর ডিম, ভালো হয়েছে, ভালো হয়েছে।
বাঁধাকপির তরকারি ওই যে এ করলাম না, পিঠে পিঠে।
পিঠে তার বেশিটা বুঝতে পেরেছি, ভালো।
ওই জন্য এবার তো শুধু ডিমটা ভেজেছি,
ইটিং যখন রাখো, কারণ মেলাতে যাই তারপর তো ইটিং সব ফুটিং সব বোঝা যাবে, তাই না?
সিম্পল ওপরেই চলছে। না সেরকম যদি বলো তো আমি ফ্রিজ থেকে বার করবো না, এখন শীতের সময় তো ডিপ ফ্রিজে ভরে দিই, আর সঙ্গে সঙ্গে তো বরফ তো গলে যায় না, অনেক টাইম লাগে বলতে।
হ্যাঁ এটা বাড়ি, কারণ এই মেলাটা একবারই হয়, বছরে একবারই হয়, এই দুপুর থেকে হয়, রাত্রিবেলা শেষ বুঝলি।
সব মেলা বছরে একবারই হয়।
না এই গাজী বাবারটা একদিনই হয়, মানে এই দুপুরবেলা শুরু হবে, রাত্রিবেলায় শেষ।
ও একদিনই হয়?
হ্যাঁ তা একদিন মানে রাত সকাল থেকে না, এখন দেখবে যে এখন মেলা বসছে অল্প অল্প করে, এরপর থেকে মেলাটা হবে ওই সন্ধ্যে রাত্রি 9টা 8টা 9টায় শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই বলো। না না ঠিক আছে, তাহলে ইটিং শো তো ক্যান্সেল করতেই হবে।
তো তার মধ্যেই সব ঘুরে, মানে কোনো কেন কোনো কোনো দোকান এরকম এ নিয়ে বসে না, কেন ওই সময়টা ওই বাইপাসটা পুরো ব্লক থাকে, ওই সময় গাড়ি যায় না ওই দিক দিয়ে। হ্যাঁ
আরে ইটিং শোটা করবো কেন বলছি বলো তো, এরপর কয়েকদিন পর, আজকে যেমন আজকে বুধবার, হ্যাঁ আজকে বুধবার, কালকে হচ্ছে কালকে, হ্যাঁ কালকে নিরামিষ হবে, আজকে বুধবার, পরের বুধবারে আমাদের অনুষ্ঠান নাকি, পরের বুধবারে তো,
বৃহস্পতিবার কালকে নিরামিষ তো। হ্যাঁ পরে বুধবার, মানে আমাদের মঙ্গলবার চলে যেতে হবে।
হ্যাঁ মাঝে এই কটা দিন আছে, আমি ভাবছিলাম যে ইটিং শোটা কয়েকটা ভিডিও বানিয়ে রেখে দেবো, মানে তার সময় হবে না, ওই কারণে বলছিলাম।
ধরো বৃহস্পতিবার যদি হয়। হ্যাঁ
তো আজকে যেহেতু মেলায় যাব, ঠিক আছে,
চলো দেখা যায় না, যদি হয় হবে।
বাকি কথা রইলো, মেলায় যাবো এটা ফাইনাল।
এটা ফাইনাল। আর এই ভাত খেয়ে একটু ঘুমোবো, এটাও ফাইনাল। কেন কাচাকুচি করেছি, একটু কষ্ট হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
ঘুম থেকে উঠে ছাদে যেগুলো মিলেছে সেগুলো নিয়ে আসবো। বাই the way ছাদে একটু যাবে না?
ও যাবো, জামাগুলো উল্টে দিতে হবে।
হ্যাঁ
কাচাকুচিটা আজকে ওই সম্পূর্ণ করেছে, আমি একটু হাত লাগাইনি,
ওইদিকে সন্দীপদের জন্য পিঠেগুলো বানাতে বেশিরভাগটা শুকনো হয়ে গেছে এইগুলো।
ওই পিঠে বানাতে বানাতে অনেক সময় চলে গেল। আজকে কি রোদ দিয়েছে গো, চড়া রোদ দিয়েছে, টাক গরম হয়ে যাচ্ছে পুরো। লেপের ওয়ারটাও শুকনো হয়ে গেছে গো, খুব ভালো। দেখেছো হাওয়া, দেখেছো কাকে বলে, ওরে বাবা। কালকে রাত্রেবেলা মনে ছিল না সন্ধে দেবো, কালকে তো ওই পৌষ সংক্রান্তি ছিল না, একটু ধুনো দেবো বলে সে পাচ্ছিলাম না, কালকে রাত্রে লাইট জ্বেলে ওপরে এসে এইগুলো নিয়ে
এখন বাজছে 7টা বাজতে 10 মিনিট বাকি, আমরা আলটিমেট রেডি হয়েছি, মেলাতে যাই।
ওকে গুঁতো মেরেছি গো, গুঁতো মেরেছি, ও শুয়েছিল।
ঘুমোচ্ছি কথা
খেয়ে দুপুরবেলাতে তো খেয়ে দিয়ে ছুট হয়, প্রত্যেক দিন ছুটে বেরোয়, আর আজকে বাড়িতে আছে তাই তখন থেকে বিরক্ত করছে, আজকে ভিডিও পোস্ট করিনি, তখন থেকে বিরক্ত করছে, মনি চলো না চলো না গো একটু রেস্ট নেবো, চলো না গো একটু রেস্ট নেবো।
প্রতিদিন কাল হবে।
তারপরে ওই যে শুয়েছে না ডেকে ডেকে ঘুমাচ্ছে দুপুরবেলাতে, তোমরা ভাবো দুপুরবেলাতে এত ল্যাট করুন।
আর মানে কি ঘুম ঘুমোচ্ছে। যাই হোক চলো আলটিমেট বিশাল ভিড়, এখনো মন্দির পর্যন্ত মানে মসজিদ পর্যন্ত পৌঁছতেই পারিনি, গাজী বাবার থান পর্যন্ত।
চলো রেডি হই।
এখান থেকে বিশাল ভিড়। ও বাইপাস এখন আটকে দিয়েছে, বাইপাসটা এখন ক্রস করে যায়, সেই দূরে এখনো বাকি আছে, এরপরে তো ভিড়টা হবে। এই আলটিমেট আমরা রাস্তাটা ক্রস করলাম, ক্রস করে এবার গাজী বাবার থানের দিকে যাচ্ছি। ওই যে দূরে গাজী বাবার থান, ওই যে ওই গাজী বাবার মন্দিরে যাবো আমরা। বিভৎস ভিড়। মনি এসো পিছনে।
মণি দেখছে এই চিনেমাটির জিনিসগুলো নেওয়া হচ্ছে,
হ্যাঁ ভালো, চিনামাটি না সেরামিকের এটা।
ভালো না সেটা না?
কালকে তো বৃহস্পতিবার পড়ে যাচ্ছে, আর দুদিন হচ্ছে, একদিন হচ্ছে পূর্ণিমা গেছে আর একদিন হচ্ছে সংক্রান্তি গেছে। বাবু তো খেতে পারেনি না, ছটফট ছটফট করছে। যেদিন আসলাম সেই দিন তো মাংস হয়েছিল, তবে তাড়াহুড়ো করে খেয়েছি তো, একটা বসে আরাম করে খাওয়াটা মজাটাই আলাদা, সেটা ঠিক ঠিক হয়নি।
সেই হয়নি।
গেছিলাম, গিয়ে কোনো খাবার খাইনি বটে, কিন্তু এই একটা ভালো জিনিস নিয়েছি সেরামিকের, কি বলে এটাকে, ওই হাঁড়ির মতনই কি একটা দেখতে, কি না না এর একটা কি নাম আছে এই জানি না, আমি মনে নেই বলবো না, জানি না, হাঁড়িই বলে দিচ্ছি এখন।
না, হাঁড়ি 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 হাঁড়ি।
খুব সুন্দর না,
আমি কিন্তু ওখানে দোকানে গিয়ে বলেছি হাঁড়িগুলোর দাম কত।
কি সুন্দর না দেখতে, কালারটা খুব ভালো লাগছে না বলো তোমরা?
দারুণ দারুণ। হ্যাঁ, এটা একটা নিয়েছি, আবার একটা
দারুণ লাগছে কালারটা। দুটো দুটো নিয়েছি, এই দুটো নিয়েছি।
ছোট সাইজ, একটা বড় সাইজ।
কালারটা আমার ভীষণ ভালো লাগছে। এই এরকম কালারের দুটো ছোট ছোট সেই চাটনি খাওয়া যে বাটি নিয়ে এসেছি মনে আছে, একটা ডিপ কালার একটা এই কালার, সেম কালার।
হ্যাঁ, সেম কালার, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ ঠিক,
আর এই যে দুটো চা প্লেট আর কাপ নিয়ে এসেছি। এটা কিন্তু এটা নয়, এটা সেট নয়, কিন্তু আমি এটা ম্যাচ করে নিয়ে এসেছি, আমরাই সেট করে নিয়ে চলে এসেছি।
আমরা বানিয়ে সেট সেট করে নিয়েছি বলো। এখানে চলছে গোপাল ভাঁড়, আর এখানে হচ্ছে কষা মাংস খাওয়া। আর একজন ওখানে রান্না করেছে, কি রান্না হয়ে গেছে, আর আমাকে তুলে দিয়েছে।
এখন রান্না চলছে। আর ওর আজকে কি মনে হলো, কখনো কষা মাংস খায়নি, আমি জোর করে করে বলি কষা মাংস খাবে, বলছি না না আজকে ওর ইচ্ছে হয়েছে। এতক্ষণে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে খেতে বসলাম।
কি মূলো দিয়েছো?
মূলো
স্যালাডে মূলো। আজকে স্যালাড আছে,
আজকে খুব ইচ্ছে করছিল সন্ধ্যার সময় মুড়ি দিয়ে মূলোটা খাবো।
মূলোটা খাবো। আমি কাঁচা মূলো একটা খেয়ে নিয়েছি।
হ্যাঁ, তোমাকে আগে না দিয়ে আমি নিয়ে নিচ্ছি।
দাও। আমি কষা মাংস খেয়েছি তো।
হ্যাঁ,
আর পা নিয়ে এসছি।
এখনকার শীতের সময় না বেশ খেতে ভালো লাগে গো। যারা খায় তারা তো লুটে নেয়, যারা না খায় তারা অনেক কথাই বলে। আমি একটা পা নিয়ে দাঁড়াও।
পুরো কষা রেখেছো না?
হ্যাঁ হ্যাঁ,
দারুণ হয়েছে।
আজকে পুরো কষা রেখেছি,
গরম গরম ভাত, সঙ্গে গরম মানে চিকেন কষা,
সঙ্গে আছে রসুন, গরম রসুন। আজকে রসুন দিয়েছি একটা, টেস্ট করব।
গোটা রসুন।
এই তোমাকে না দিয়ে আমি সব নিয়ে নিচ্ছি কেন?
না না, তুমি আমাকে যা দিয়েছো আমি চলবে এখন, আর দিও না, দিও না।
ও না ভাতের উপরে নিতেই পছন্দ করে।
হ্যাঁ, অনেকে বাইরে দাদা ভাত পছন্দ হয় না।
আমি ও দেখা দেখি না আমিও নিয়ে নিয়েছি।
বেশ করেছো, এটাই ভালো।
আর ঝোল দেবো একটু সরিয়ে রাখি তাহলে, ব্যাস চলো।
না, হ্যাঁ হ্যাঁ, শরীরে খারাপ লাগবে না। এই যে গোটা রসুনটা দেখতে পেয়েছো, এটা গোটা রসুন।
অনেক দিনের ইচ্ছে ছিল গোটা রসুন দিয়ে খাবো জানো তো। এই যে মূলো দুটো নিয়েছি, তুমি চাইলে নিতে পারো।
মূলোটা খুব ভালো
প্রথমে না এই গোল গোল করে শসার মতন কাটছিলাম, তারপর বললাম দূর
না, সেই তো একইভাবে পেটে যাবে। রসুনটা দিয়ে একটুখানি খেতে হয় আগে, রসুনটা দিয়ে
সে তো জানি পেটে যাবে। হ্যাঁ আগে ভাতটা তো খাও, তারপরে রসুন খাবে।
ভাত খেয়েছি।
আরে বাড়ি কি গরম, উফ আগুনে করলাম না।
আমি সেটাই ভাবছিলাম।
আমার কিন্তু পিঠে কিন্তু এখনো স্টকে আছে, খাবো।
রসুনটা দারুণ আছে। তুমি খাও। ও পিঠে খাবে আর আমি গ্যাসের ওষুধ নিয়ে এসে রেডি থাকবো, তুমি চিন্তা করতে হবে না।
ওরে তাই এরকম করে দেখ তাই খেতে জানো না।
এই তো ওরকম করে ছাড়িয়ে নিয়েছি রসুনটা, এই ছাড়িয়ে নিতে হয়, ছাড়িয়ে নিয়ে এরকম করে মাখিয়ে নিতে হয়,
মাখিয়ে নে, খেয়ে দেখো তো কেমন লাগে।
মাখিয়ে নিয়ে দারুণ খেতে লাগে।
এই ফার্স্ট টাইম খাচ্ছি রসুন, ভাতে দিয়ে রসুন খাচ্ছি, ভাতে না তরকারিতে দিয়ে।
হুম, এক ঘর হয়েছে।
তাই
হুম, একদম এক্সিলেন্ট, এক্সিলেন্ট।
সত্যি? তাহলে আমি খাই।
বেশিটা খেও না তুমি, আমাকে আবার দুটো কুয়ো দাও ওখান থেকে।
এই কি অবস্থা, এই দেখো,
হ্যাঁ, আর নিও না, নিও না, নিও না,
এ বাবা কি লোভিষ্ঠ। তা তুমি আরেকটা দিলে না কেন? তুমি যদি খাবে।
আমি জানি আমি খাবো, তুমি খাবে না।
এ বাবা, এ কি মিথ্যে কথা। ভর দুপুরে, ভর দুপুরে নয় তো,
হুম,
ভুল বলে ফেললাম।
ভুলি তো জীবন।
হ্যাঁ এই ভালো লাগছে তো রসুন গো।
আর
আমি ভাবলাম কেমন একটা হয়তো গন্ধ গন্ধ করবে, ভালো।
এটা আরো ভালো লাগবে। তা বলে ওটাকে আবার চুষতে যেও না,
তুমি কি রেখেছো?
ওটা কিছু নেই। এর পরের দিনে দুটো নেবে, তোমার একটা আমার একটা। গোটা রসুন খেতে বেশ ভালো লাগলো।
মূলো কেমন লাগছে?
আমার ভালো লাগছে, তুমি না খাও আমাকে দাও।
ডাল দেবো না,
নাও, গোল গোল কাটাগুলো তুমি নাও।
না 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 না, যার যেটা পাতে গেছে সে সেটাই খাবে।
গোটা মূলো কত ভালো, মূলো খাওয়া কত ভালো জানো? একটা মূলো সমান 4টে আপেলের সমান।
যত গ্যাস দিয়েছি তখন রাত্রেবেলা।
অন্য সময় কষা মাংস করে মাংস ঝোল ভালো লাগে না, কিন্তু আজকে মাংস ঝোলটা ভালো লাগে।
কেন বলতো?
একদম কষা কষা রেখেছো ওগুলো।
দুদিন নিরামিষ খেয়েছে তো ওই জন্য।
না, কষা কষা টাইপের রেখেছো, ঝোল কম দিয়েছো, মানে সেই ট্যাল ট্যালে ঝোল হলে ভালো লাগে না। হুম,
ভালো হয়েছে গো।
দারুণ।
আগে আগে চিকেন করলে কষা রাখি, কিন্তু তাও একটু জল দিয়ে কমিয়ে দিই, মানে ঝোলটা অল্প মাখা মাখা রাখি, কিন্তু এটা একদমই কষা রেখেছি। লঙ্কা দিলাম দু খন্ড দিয়েছি, ঝাল নেই তো।
আমি লঙ্কাগুলো পেয়েছি আমি আমার কাছে না, যেই অল্প অল্প ঝালটা আছে সেটা ভালো লাগছে, বেশি ঝাল ভালো লাগছে না।
দেবো কিছু দেবো তোমাকে, ঠিক আছে?
না। হুম, দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
এরপর তো রসুন দেবো ভাতে,
হুম,
ভাতে না
মাংসের ঝোলে গোটা একটা কুয়া, এক কুয়া না, গোটা।
মাংসের ঝোলে গোটা এক কোয়া না, একটা রসুন, এক কোয়া না, এই গোটা রসুনগুলো।
হুম, এক কোয়া রসুনের কি দাম!
ও বাবা, একটা রসুন দরকার নেই।
সেই দোকানে একটুখানি জুস দাও তো, যদি একটুখানি গ্রেভি থাকে।
দেবো? গ্রেভি পাবে না।
কি আর কি।
চিকেন দেবো?
হুম,
দেবো চিকেন?
না চিকেন লাগবে না।
জল খাও।
হুম হুম, গরম ভাতের সাথে বেশ ভালো লাগছে।
আজকে মেলাতে গেছিলাম তো, সেরকম করে রাস্তায় না কুয়াশা নেই, কিন্তু ঠান্ডাটা কনকনে ঠান্ডা।
আমি এটাই এক্ষুনি ভাবছিলাম, হাতগুলো টনটন করছে ওটা।
আসছি তো এই রাস্তা দিয়ে ঢুকেছি, মানে বাজার থেকে বেরিয়ে,
তা মিশনের সামনে বিশাল একটু ঠান্ডা না?
হ্যাঁ মেলা থেকে বেরিয়ে তারপরে বাজারে গেছি, বাজার টাজার করে নিয়ে তারপরে বাড়িতে এসেছি। বাজার বলতে ওই চিকেনটাতে নিয়ে এলাম। কি ঠান্ডা, হাত কনকন করছে পুরো। একটা ছেলে বাড়ি থেকে নিয়ে যাচ্ছে, বলছে মেলা থেকে কিছু খাবো না, হ্যাঁ বাজার থেকে চিকেন আনবো, এনে বাড়িতে এসে পকোড়া করবো, দিয়ে খাবো।
হুম হুম,
হ্যাঁ কিচ্ছু খাওয়ালো না।
ও পপকর্ন খাইছি।
এরপরে খাবো দেশি মুরগি, নাহলে আর খাবো না চিকেন। বলে দিলাম। শীত টাটা বাই বাই করছে এবারে।
হুম, দাঁড়াও।
কালকে মকর সংক্রান্তি চলে গেছে।
হুম
কি বলছো?
হুম, তাই খাবো।
জোরে করে কথা বেরোচ্ছে না তো।
আমার মন করছে হাঁস হাঁস খাই, তুমি বলছো দেশি মুরগি।
দেশি মুরগি খাবো, হাঁস তো খাবোই।
আচ্ছা, আর কে কে দেশি মুরগি খেতে চাও আমাদের বাড়িতে চলে এসো।
আমি খাবো বলছি তাই করে সারা বছর মু করে যাচ্ছে আর সবাইকে নিমন্ত্রণ করছে।
অনেকটা মাংস ঝোলটা এত সুন্দর হয়েছে না, হয় মাংস ঝোল না মাংস কষা। কষা মাংস দিয়ে ভাত খাচ্ছি, দারুণ লাগছে।
আমি ভাবছিলাম রুটি করবো, ও বললো না ভাত, গরম ভাত ধোঁয়া উঠবে খাবো, কিন্তু আবার ঠান্ডা হয়ে গেল, নিমেষেই ঠান্ডা হয়ে গেল।
হুম, গরম ভাত। হুম, কিন্তু এখন গরম আছে কিন্তু।
না সেই যে তীব্র ঠান্ডা সেটা নয়, মানে এমনি ঠান্ডা হয়ে গেছে।
হুম, হ্যাঁ।
চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
হুম,
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.
good night, tata.